পেঁপে দেখলে সবারই মাথা ঘোরে, মনে হয় যেন যে কী যেন নিয়ে আসছি। তো পেঁপে কেউই খেতে চায় না। আমি পেঁপে দিয়ে একবারে ভিন্ন আঙ্গিকে একটা রেসিপি তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল, আর এখানে দিয়ে দিলাম আমি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা করে নিব। তো পেঁয়াজটা আমি ভেজে এরকম লাল করে নিলাম। আমি এখন একবারে বেরেস্তার যে কালারটা আসে বাদামি কালার, সেই বাদামি কালারটা করে নিব। আমার বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি বেরেস্তাটা উঠিয়ে নিব। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিব কিছু আস্ত মশলা, একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টা এলাচ, 3-4টা লবঙ্গ দিয়ে আমি সাথে পেঁয়াজ দিয়ে দিলাম আরও হাফ কাপের মতন। এই পেঁয়াজ আর মশলাটা আমি এখন একটু তেলের সাথে ভেজে নিব। দিয়ে দিলাম এখানে আমি একটা টমেটো চারপালি করে, টমেটোটাও আমি এখন পেঁয়াজের সাথে ভেজে নিব। তো টমেটোটা দিয়ে আমি প্রায় 2-3 মিনিটের মতন একটু ভেজে নিব, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পরে আমি 1-2 মিনিটের মতন একটু ভেজে নিব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা না আসে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। এরপর আমি এক এক করে শুকনো মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম প্রথমে 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব আমি হাফ চা চামচ গরম মশলা। সাথে দিয়ে দিলাম আমি হাফ চামচের থেকেও একটু কম গোলমরিচের গুঁড়া, এটা কালো গোলমরিচ, একটু ঝালের জন্য। দেওয়ার পরে এখানে আমি মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা এভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব একটু পানি। পানি দেওয়ার পরে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। যখনই তেল উঠে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব মাংস। এখানে আজকে আমি নিয়েছি মুরগির মাংসটা। তো আপনারা ইচ্ছা করলে যে কোনো মাংস নিতে পারেন, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংস। তো আমি এখানে দিয়ে দিলাম মুরগির মাংস। আমি এখন এটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে দিব মশলার সাথে। মশলার সাথে মিশিয়ে দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য। এই পর্যায়ে আমার চুলার জাল কিন্তু ফুল আছেই আছে। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংস থেকে পানি বেরিয়ে গেছে, আমি কিন্তু এখানে পানি দিইনি। তো এখন আমি এটাকে নেড়ে মিশিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সেই আমার কাঙ্ক্ষিত পেঁপেগুলা। পেঁপেগুলা দিয়ে আমি এটাকে মশলার সাথে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো এখানে কিন্তু অনেকটা পানি আসছে, আমি এখানে এখনও পানি দিইনি। তো আমিও আবারও খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এখানে কিন্তু আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বুটের ডাল। বুটের ডালটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। লবণ একটু কম হয়েছে, আমি দিয়ে দিলাম আর একটু লবণ। তো বুটের ডাল আর পেঁপে মাংস এগুলারে আমি আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে এইখানে আমি অ্যাড করে দিব পানি।
এটা ঝোলের পানি দিয়ে দিব, আর কোনো পানি দিব না। তো ঝোলের পানিটা দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরেই আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আমার তরকারিতে। তো এই পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিব। যেহেতু তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর সাথে দিয়ে দিলাম সেই পেঁয়াজ বেরেস্তা। আসলে যে কোনো তরকারিতে যদি, মানে মাংসের তরকারিতে যদি পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয় তাহলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এইখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। যেহেতু এখানে পেঁপের তরকারি, তো পেঁপের তরকারি সবসময় একটু খেতে একটু পানি পানি লাগে, কিন্তু এটা তেমন লাগবে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে মুখের থেকে স্বাদটা ফেরাতেই পারবেন না। তো রান্না আমার হয়ে গেছে। দেখুন আমি সার্ভিং বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন বরাবরের মতন আমি একটু খেয়ে দেখব যে আমার তরকারিটা কেমন হয়েছে। তো বিশ্বাস যাবেন না বন্ধুরা, মানে অসাধারণ একটা তরকারি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। তেমন কোনো কিছুই লাগে নাই, শুধু একটু মাংসের সাথে ডাল আর পেঁপে অ্যাড করে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো অন্য সময়। আল্লাহ হাফেজ।